চারপাশে কিরকম ধান ক্ষেত দেখতে পাচ্ছেন? দেখে মনে হচ্ছে না আমাদের গ্রাম বাংলা, কিন্তু আসলে এটা গ্রাম বাংলা নয়। আমি আছি উবুদে, বালির একটা খুব সুন্দর একটা জায়গা উবুদ। বালি মানে জায়গাটা এমন, উবুদ হচ্ছে ঠিক ঠিক তার একদম সেন্টারে। আর এখানকার পরিবেশই হচ্ছে এইরকম, চারপাশে সবুজ ধান ক্ষেত, সুন্দর এখানকার সংস্কৃতি, তার সঙ্গে এখানকার মন্দিরের প্রাচীনত্ব, শিল্পকলা, এখানকার মানুষজনের সদা হাস্যমুখ, এখানকার পরিবেশ, সব মিলিয়ে উবুদ ভীষণ সুন্দর। আর এখানকার সংস্কৃতি তো ভীষণই আকর্ষণীয়, আর ঘর বাড়িগুলো খুব সুন্দর। আমি আছি উবুদের যে মেন সেন্টার, সেখান থেকে হয়তো 10-15 মিনিটের দূরত্বে, কিন্তু দেখলে মনে হবে যে এটা আমি একটা অনেক দূরে কোনো গ্রামে আছি। আর চারপাশে ভোরবেলা শোনা যাচ্ছে মোরগের আওয়াজ, তো মোরগ ডাকছে, এরকম একটা সুন্দর একটা পরিবেশে আমরা রয়েছি। খুব ভালো লাগছে। আর এই যে প্রকৃতিটা দেখছি, আমি একটু ক্যামেরাটা মুভ করে দেখাই, এই যে জিনিসটা দেখছি, এটা দেখলে আমার তো মনে হচ্ছে আমি বোধহয় আমাদের মানে দেশের বাড়ি বা আমাদের গ্রামের বাড়িতেই রয়েছি, পুরো ধান ক্ষেত হয়ে আছে। এখানে রাইস টেরেস তো রয়েইছে, যেটা সব মানুষজন দেখতে যায়। আর সব মিলিয়ে উবুদ ভীষণ সুন্দর। এই ভ্লগে আমি আপনাদের সাথে উবুদে আপনারা কি কি দেখবেন, কি এখান থেকে কি করার আছে। আসলে এই জায়গাটা এমন না, মানে কিছু জায়গা আছে যেগুলো মানে kuta থেকেও এসে দেখা যায়, আবার উবুদ থেকেও দেখা যায়। তো আমি উবুদ থেকে আমরা যা যা দেখেছি, ঘুরেছি, সব কিছু শেয়ার করব আপনাদের সাথে এই ভ্লগে। অবশ্যই দেখবেন, আর কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট তো করবেনই, আর একটা অনুরোধ, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকবেন। চলুন আমার সাথে ঘুরে দেখুন বালি উবুদ।
গতকাল আমরা নুসা পেনিডা ঘুরে রাত্রেবেলা এসে পৌঁছেছি উবুদের এই হোটেলটিতে, হোটেল কাকুলভিলা। বালিতে আজ আমাদের ষষ্ঠ দিন। নুসা পেনিডা বেড়ানোর গল্প শেয়ার করেছি আগের পর্বে, দেখে নিতে অনুরোধ করব। এই কাকুলভিলা হোটেলটি বেশ সুন্দর একটি হোটেল, যদিও আজকেই আমাদের এখানে প্রথম সকাল। সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা আজকে ঘুরে দেখব উবুদ।
আমরা চলে এসেছি লেমপুয়াং টেম্পলে। এরকম ছোট বাসে করে আমরা এই খাড়া রাস্তাটা এলাম। তো এই মন্দিরের রিচুয়াল হচ্ছে এখানে এরকম সারাং পরতে হবে। তো সেই সারাংটা এখন সবাই পরছে, পরে এই মন্দিরেই রয়েছে the gate of heaven. তো সেখানে সবাই ছবি তুলবে, সেই কারণেই সবাই এই মন্দিরটাতে এসেছে। এখন আমরা সেই মন্দিরে যাব। পড়েছেন? বেশ কালারফুল লাগছে।
কালারফুল দেখেই তো নিলাম।
হ্যাঁ,
কালারফুল দেখেই তো নিলাম, বেছে নিলাম না।
সবাই পরে নিয়েছে, আমি পরিনি, আমি পরবো এবার।
প্রায় 500 মিটার মতো খাড়া রাস্তা উঠে আমরা এসে পৌঁছালাম লেমপুয়াং টেম্পলের প্রবেশদ্বারে। এই লেমপুয়াং টেম্পল বালির অন্যতম প্রাচীন আর পবিত্র মন্দির। তাই এখানে এলে এদের সারাং পরা এবং এদের নিয়ম কানুন মেনে চলা বাধ্যতামূলক। এইখানেই রয়েছে the gate of heaven. এই গেট অফ হেভেনে দাঁড়িয়ে আমরা ছবি তুলি। ছবি তুলে দেওয়ার জন্য লোকও রয়েছে এবং মানুষ এখানে রং বেরঙের পোশাক পরে রয়েছে সুন্দর সুন্দর ছবি তোলার জন্য।
মন্দিরটার ওপরে যাচ্ছি, এখান থেকে যে সুন্দর দৃশ্য দেখা যায় সেটা দেখার জন্যই আমি উপরে উঠছি।
এই মন্দিরের বিশেষত্ব হলো এখান থেকে মাউন্ট আগুং এর অসাধারণ দৃশ্য দেখা যায়। তবে ট্যুরিস্টরা এখানে সাধারণত এই গেট অফ হেভেনে ছবি তোলার জন্যই আসে।
এখানে রিচুয়াল অনুযায়ী এরকম ওপেন ড্রেস পরে, মানে কাঁধ খোলা রেখে কোনো পোশাক এখানে মন্দিরে অ্যালাউ নয় এবং হাফ প্যান্ট অ্যালাউ নয়। তো এই কারণে আমাকে একটা উপরে উত্তরীয় মতো নিতে হয়েছিল এবং এদের নিয়ম অনুযায়ী সারাং বাঁধতে হয়েছিল। ব্যাপারটা বেশ সুন্দর, আমার ভীষণই ভালো লেগেছে। আর কি সুন্দর কালারফুল এগুলো, এক একজন এক এক রকম করছে, তো বেশ ভালো লাগছে। আর এখানে সব মেয়েরা বসে আছে, একটু দেখাই। এরা এরকম সব ড্রেস পরে বসে আছে, সুন্দর ড্রেস করে। সবাই এবার ভাঁজ করে করে রাখছে, আবার যারা আসবে পরবে। চলে এসেছি তামান তীর্থগঙ্গা টেম্পলে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, টিকিটের প্রাইস কিছুটা এইরকম।
এই তামান তীর্থগঙ্গা হলো বালির একটা সুন্দর রয়্যাল ওয়াটার প্যালেস। এটাতে একসময় রাজপরিবারের লোক অবকাশ যাপনের জন্য আসতো।
চারিদিকে খুব স্বচ্ছ জলের পুকুর রয়েছে, সুন্দর ফোয়ারা রয়েছে, পাথরে বাঁধানো রঙিন হাঁটার পথ, মাছ ভরা জলাশয়, দারুণ সুন্দর এখানের পরিবেশ আর খুবই ফটোজেনিক একটা জায়গা। এই শান্ত পরিবেশ আর এই সুন্দর বাগান ঘুরতে খুব ভালো লাগবে। তাই বালির আইটিনারিতে এই জায়গাটি অবশ্যই রাখবেন।
তীর্থ আয়ু এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা আজকে লাঞ্চ করব।
এই রেস্টুরেন্টটি তামান তীর্থগঙ্গার মধ্যেই এবং আমাদের এইভাবে বসে খাওয়ানোর জন্য টেবিল সাজানো হয়েছিল আর সেদিন আমরা এই খেয়ে লাঞ্চ করেছিলাম। রেস্টুরেন্টের খাবার ছিল দারুণ টেস্টি। এরপর আমরা গেলাম তামান সৈকাসাদা উজুংয়ে, এক কথায় তামান উজুং। এটিও বালির একটি রয়্যাল ওয়াটার প্যালেস, একটি রাজপরিবারের রাজকীয় উদ্যান ও বিশ্রামস্থল। খুবই সুন্দর, চারিদিকে জলাশয় ও সবুজ প্রকৃতি আর গাছপালা দিয়ে ঘেরা।
আমরা আজকে চলে এসেছি আমাদের লাস্ট টুরিস্ট স্পট যেটা রয়েছে ভার্জিন বিচ। অপূর্ব জায়গা, দিগন্ত বিস্তৃত সমুদ্র। আমরা এখন বিচের দিকে যাচ্ছি। বিচে এত রকমের ব্যাপার রয়েছে, এগুলো সবই এসে আপনারা এনজয় করতে পারেন।
সারি দিয়ে রাখা আছে এই বোটগুলি করে দূর সমুদ্রে স্নরকেলিং করতে নিয়ে যাওয়া হয়।
এই হচ্ছে ভার্জিন বিচ, সাদা বালির বিচ, অপূর্ব সুন্দর। এখানে জলের স্রোত আর টান প্রবল, তাই যারা সুইমিং করতে নামবে তাদেরকে বলা হয়েছে ভীষণ সাবধানে জলে নামবে। একটু জলে নামাই যাবে, আমিও নামবো একটু পরে, তবে সেটাও খুব কেয়ারফুলি। হ্যাঁ হ্যালো, তিনটে বাচ্চা কিরকম খেলছে। বিচে ফ্রিতে চেঞ্জিং রুম রয়েছে, এখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট মতো বার মতো রয়েছে। তো আমি আমার ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। আমি এখন বিচে নামবো, আর এখানকার ক্রিস্টাল ক্লিয়ার যে জল আর সাদা বালির এই বিচ, এখানে আমি একটুখানি সমুদ্রে নেমে এনজয় করব।
এখন ভার্জিন বিচে আমরা একটু ডাব খাবো। প্রচুর হাওয়া দিচ্ছে আর অপূর্ব ওয়েদার, সামনে দিগন্ত বিস্তৃত সমুদ্র আর এরকম ঠান্ডা ঠান্ডা ডাবের জল। আজকে উবুদে আমাদের আর একটা দিন। আজকে অ্যাকচুয়ালি আমাদের পুরো ট্যুরের আজকে 7th day. বেশ অনেকগুলো জায়গা ঘুরে দেখব। তার মধ্যে একটা হচ্ছে ওই কিন্তামণি, যেটা ভলক্যানো ট্যুর যেটা হয় সেটা তো ঘুরবই, তার সাথে এখানে রাইস টেরেস, সুইং, এগুলো সমস্ত করব অ্যাক্টিভিটিস। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আমরা বেরিয়ে পড়লাম আমাদের আজকের জার্নিতে। বাসে যেতে যেতে বাইরে চোখ রেখে দেখতে পাচ্ছিলাম উবুদ শহরকে। তার সাথে আমরা বাসে থেকেই দেখলাম স্টোন কার্ভিং ভিলেজ এবং উড কার্ভিং ভিলেজ। এখানে খুব সুন্দর সুন্দর কাঠের এবং পাথরের মূর্তি তৈরি করা হয়। আমরা এসে পৌঁছালাম সিলভার গোল্ড জুয়েলারি ভিলেজে। জায়গাটি খুব সুন্দর। আর এখানে যেটা হয়, সোনা এবং রূপোকে সুন্দর করে নকশা করে নানা রকমের পাথর বসিয়ে গয়না তৈরি করা হয় এবং সেই গয়না এখানে শোরুম রয়েছে, সেই শোরুমে রেখে সেল করা হয়। আমরা আমাদের মতো ট্যুরিস্টরা যারা এখানে আসবে তারা এখান থেকে এই জুয়েলারি কিনে নিয়ে যেতে পারে।
আমরা এখন যাচ্ছি সুইং করতে। এখানে এরকম অনেক জায়গা রয়েছে যেখানে সুইং করা যায়, যেটা বালির সব থেকে বিখ্যাত এবং আইকনিক একটা মানে পিকচার, যেখানে সবাই এসে তুলতে চায়, সেরকমই একটা ব্যাপার। মানে এরকম সুন্দর একটা সুইং, তো সেটাই সেইখানে চলে এসেছি আর সেটাই করতে চাই। So this is the swing area.
Okay, what you come over there?
Okay, তো আমাদের হাতে এরকম একটা স্ট্যাম্প দিয়ে দিল এরা। আমরা গ্রুপে এসেছি।
Hello. You are group?
এখানে ড্রেস রয়েছে। Yes,
Yeah, register first there, yeah. I want to explain for the package.
okay Okay, swing রয়েছে, ড্রেস পরিয়ে ওখান থেকে ভিডিও আর ছবি তোলা হবে। পুরো জায়গাটা কিছুটা এইরকম। এখানে রাখা রয়েছে নানা রকমের সাজসজ্জা, এখানে রাখা রয়েছে ড্রেস, নানা রকমের কালারফুল ড্রেস। ড্রেসগুলো আমাদের পার্সোনালি ভাড়া করতে হবে, করে তারপরে আমরা ছবি তুলবো। এখানে welcome ড্রিঙ্কসও দিচ্ছে।
আমি আমার জন্য এই ড্রেসটা পছন্দ করেছি। এখানে প্রচুর ড্রেস রাখা আছে, এটার জন্য অবশ্য ড্রেসের জন্য আলাদা পয়সা দিতে হচ্ছে, টাকা মানে আইডিআর দিতে হচ্ছে, ভাড়া করতে হচ্ছে, সেটা আমি স্ক্রিনে লিখে দেবো কত। আর এইখানে সমস্ত নানা রকম কালারফুল রয়েছে। আমি রানি কালার করেছি, আজকে দারুণ রোদ্দুর আছে, রোদ্দুরে ভীষণ ভাইব্রেন্ট লাগবে এই কালারটা, তাই এই কালারটা চুজ করেছি। চলুন যাই সুইং করি।
দারুণ সুন্দর একটা সুইং করে আমরা এখন চলেছি আমাদের পরের গন্তব্য কিন্তামণি ভলক্যানো ট্যুরে।
আমরা চলে এসেছি কিন্তামণি ভিলেজে। এই ভিলেজটার বিশেষত্ব হলো এই ভিলেজ থেকে এই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে মাউন্ট বাটুর, একটা সুপ্ত আগ্নেয়গিরি।
এই সুন্দর ভলক্যানো দেখতে দেখতে আমরা এখন করব লাঞ্চ। আর লাঞ্চের মেনু ছিল কিছুটা এই রকম।
রেডি হয়ে গেছি, আর সামনে সুন্দর Mount Batur volcano র ভিউ দেখতে দেখতে আমি এখন আমার লাঞ্চ এনজয় করব। এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ। আর লাঞ্চে আজকে প্রচুর জিনিস নিয়ে এসেছি, তো সব কিছু মানে যা রাখা আছে অনেক, অন্তত প্রায় 15-16 রকমের আইটেম আছে, সব নিয়ে এসেছি একটু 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 করে আমার পছন্দ মতো ট্রাই করবো। আপনাদের ভিউ দেখালাম, এবার আমি আমার লাঞ্চটা করে নিই। আচ্ছা, একটা খাবার একটু টেস্ট করে বলি কেমন। এটা রাইস নিলাম, এটাকে নানা রকম ভাবে ওরা প্ল্যাটার বানিয়ে দেয়, নাসি গোরেং বলে, ফ্রাইড রাইস, ভালো, খারাপ না। আর এইটাকে সাজিয়ে দেয় নুডলসের ওপরে নানা রকম প্ল্যাটার করে দেয়, এটাকে মি গোরেং বলে, হাক্কা নুডলসের মতো। এখানে তো অনেক কিছু আছে, আমি এবার খাই একটু একটু করে।
লাঞ্চের পর আমরা চলে এসেছি লুয়াক কফি গার্ডেনে। এই লুয়াক কফি এখানে খুবই বিখ্যাত। এই কফি গার্ডেনে কিভাবে কফি তৈরি হয় তার ডেমনস্ট্রেশনের সাথে কফি টেস্টিংও করা যায় এবং তার সাথে আপনারা এখান থেকে কফি কিনেও নিয়ে যেতে পারেন। কফি গার্ডেন ঘুরে আমরা চলে এসেছি বালির অন্যতম পবিত্র হিন্দু মন্দির তীর্থ এম্পুল টেম্পলে।
Lot of like monkey, everything.
Monkeys. <laughs>
What is this?
Not only human.
And human monkeys.
What is this?
Maja fruits. Maja fruits.
Maja fruits, it is poisonous.
এই মন্দিরটি বিখ্যাত তার পবিত্র ঝর্ণার জলের জন্য। এখানে স্থানীয় মানুষ ও পর্যটকরা আত্মশুদ্ধির জন্য জল স্নান করে। বিশ্বাস করা হয় এই জল শরীর ও মন দুটোকেই পবিত্র করে তোলে। এই শতাব্দী প্রাচীন মন্দিরটি খুবই সুন্দর। আর আমরা এমন দিনে এখানে এসেছিলাম, সেই দিনটি ছিল মন্দিরের প্রতিষ্ঠা দিবস এবং বার্ষিক উৎসবের একটি দিন। আমরা সাক্ষী থেকেছিলাম সেই মন্দিরের বার্ষিক উৎসবের।
অপূর্ব সুন্দর এই মন্দিরটি। আপনারা bali বেড়াতে গেলে এই মন্দিরটি অবশ্যই আপনাদের ভ্রমণ সূচিতে রাখবেন। ubud থেকে এসে আপনারা এই মন্দিরটি ঘুরে দেখবেন। এই মন্দিরের বাইরে রয়েছে একটি খুব সুন্দর মার্কেট, যে মার্কেটে ইন্ডিয়ান কারেন্সিও গ্রহণ করা হয়, তাই এখান থেকে আপনারা শপিং করে নিয়ে যেতে পারেন। দুপাশে ধান ক্ষেত দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম তেগালাগাটা রাইস টেরেসে। রাইস টেরেস এখানের অন্যতম দর্শনীয় একটি স্থান এবং দিন শেষে আমরা এসে পৌঁছালাম সেই স্পটে। এখানে ড্রেস ভাড়া করে সুইং এবং নানা রকমের ফটোগ্রাফিও হয় এবং এখান থেকে আপনারা জিপ লাইন এই ধরনের অ্যাক্টিভিটিসও করতে পারেন। জায়গাটি ভীষণ সুন্দর। সারা দিন ঘুরে আর সুন্দর সুন্দর জায়গা দেখে অবশেষে আমরা এসে পৌঁছালাম ubud শহরে।
আমাদের bali বেড়ানো শেষ, আমরা পৌঁছে গেছি নুরারাই এয়ারপোর্টে। আমরা যখন এলাম তখন এসেছিলাম ডেনপাসার এয়ারপোর্ট হয়ে, আর এখন ফিরে যাচ্ছি নুরারাই এয়ারপোর্ট হয়ে। এটাও bali র আর একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখান থেকে আমরা মালয়েশিয়া হয়ে কুয়ালালামপুর যাব প্রথমে, কুয়ালালামপুর হয়ে তারপরে যাব কলকাতা। আমার bali বেড়ানোর ভ্লগ আমি এখানেই শেষ করলাম। ভ্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক আর শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে অনুরোধ করব। ভালো থাকবেন, দেখা হবে পরের ভ্লগে নতুন কোনো বেড়ানোর গল্প নিয়ে। ধন্যবাদ।